এই বড় গরুর মার্কেট এমন হলো কেন গাবতলী হাটে?
ভাই, এটা টি টোয়েন্টি ম্যাচের মতো হয়ে যাচ্ছে।
T twenty match যেমন
T twenty match মানে যেমন ব্যাটসম্যান খুব ভালো একটা ইয়র্কার বলেও ছয় মারতে পারে, বা বলারে খুব বাজে বলেও ক্যাচ আউট হইতে পারে। মার্কেটটা যে আপনি ডাউন বলবেন আপ বলবেন কিছু বলতে পারবেন না, টি টোয়েন্টি ম্যাচ।
দর্শক, এই মাত্র গাবতলী হাটে আরেকটি বড় গরু বিক্রি হয়ে গেল। আসলে এই বড় গরু নিয়ে আমি ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই, এই বড় গরুর মার্কেট এমন হলো কেন গাবতলী হাটে?
ভাই, এটা টি টোয়েন্টি ম্যাচের মতো হয়ে যাচ্ছে।
T twenty match যেমন,
T twenty match মানে যেমন ব্যাটসম্যান খুব ভালো একটা ইয়র্কার বলেও ছয় মারতে পারে, বা বলারে খুব বাজে বলেও ক্যাচ আউট হইতে পারে। মার্কেটটা যে আপনি ডাউন বলবেন আপ বলবেন কিছু বলতে পারবেন না, টি টোয়েন্টি ম্যাচ।
এটা আবার কি ধরনের কথা বললেন ভাই? এই যে একজন মানে খামারি গরুটাকে অনেক আশা ভরসা করি, এই বিগ একটা ঐতিহ্যবাহী হাটে নিয়ে,
এই যে এখন এখন যে একটা ভালো ইয়র্কার বলে ছয় মারলো ক্রেতা, আর এইটাই যদি এখন ছয় সাত আটে উঠতো তখন বলারটা ভালো একটা ফাউল বলে ভালো উইকেট পাইতো।
তার মানে হলো আপনি বলতেছেন এখন এই মুহূর্তে মানে যে
না না, আপনি এটা দেখে বলেন তো এটা কি সাড়ে মানে যেটা বিক্রি হয়েছে সাড়ে চারে গরু কিনা?
সাড়ে তেরো তো না, সাড়ে চার, সাড়ে চারে বিক্রি হয়েছে, এটা সাড়ে চারের গরু তো না,
সাড়ে চার, সাড়ে চারে বিক্রি হয়েছে। হ্যাঁ, এটা কি সাড়ে চারে গরু? বাজার যদি নর্মালও থাকতো এটা কি সাড়ে চারে গরু?
হান্ড্রেড পার্সেন্ট না,
না হলেও ছয় সাড়ে ছয়।
এই পর্যন্ত থাকতো। এটা আপনি বলতেছেন।
আর গরু ভাইরাল হলে ওটা দাম বাড়ে, অনেকে অনেকে ভাবে অনেকে ভাবে এটা, এই জন্য তাদের ওয়েটটা অনেক বাড়ায় দেয়।
ব্যাপারী ভাইরাল হলে, ব্যাপারী ভাইরাল হলে
কিন্তু ভাইরাল না, নসিবে যেটা আছে ওইটা হবে। এখন ওই ফাউল বলে ছয় মারবে, আউট হবে, এরকমই।
এখন তো দেখা যাচ্ছে প্লান্টিক হয়ে গেল ভাই।
না ভাই, ফুটবল ম্যাচ তো নব্বই মিনিটের মধ্যে কিছু একটা হবে। মানে ফুটবল ম্যাচে ড্র, ফুটবল ম্যাচে ভাই ড্রয়ের অপশন নাই।
না ভাই, কোনো কোনো ম্যাচ ট্যাচ না, ডাইরেক্ট প্লান্টিক।
টাইব্রেকারে যে কোনো একটা দল জিতবে।
অন এটা কি লাস্ট পর্যন্ত ড্র হবে?
ক্রিকেটে সিক্স সাইড হয়েছে, এক ওভারে ম্যাচে জিতে গেল, ক্রেতা জিতে গেল,
জিতে গেছে ক্রেতা, জিতে গেছে। এভাবে কতদিন জিতবে ভাই?
জিতবে জিতবে।
জিতবে? ও ভাই, বিক্রেতা কোথায় ভাই?
সিন্ডিকেট ভাই, সিন্ডিকেট।
এই যে বিক্রেতা। বিক্রেতা কই?
এই যে
ক্রেতা, ক্রেতা ভাই, এলো ক্রেতা ভাই। আচ্ছা ভাই, ভাই আমরা একটু আপনাদের কাছে একটু জানার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ ভালো দিচ্ছে।
এলো ক্রেতা ভাই, আমরা আপনার কাছে জানার চেষ্টা করি যে ভাই, এই যে এই যে আমাদেরকে একটু বলবেন, এই যে বড় গরু ক্রয় করে মানে হলো বিক্রেতার মুখে হাসি নাই, ক্রেতার মুখে হাসি, এটার অর্থ কি?
না, অ্যাকচুয়ালি আমার যথাসম্ভব চেষ্টা করছি যাতে আমি যে বিক্রেতা তাকে খুশি করে আল্লাহর নামে, আল্লাহকে খুশি করার জন্য আমি বিক্রি করে আমি জিনিসটা খরিদ করব।
উনি বাজারের যেই সিচুয়েশনটা সেই হিসাবে উনি ওনার যথেষ্ট দিছে। উনি চাইলে এটা আরো কমায় নিতে পারতো।
আমি আমার এফোর্ট যতটুকু ছিল ততটুকু আমি দিচ্ছি।
মানে তার মানে হলো
উনি কিন্তু ওনাকে ডাইরেক্ট ঠেকায় মানে বলে না যে আমাকে দিতেই হবে, উনি ওনাকে কনভিন্স করছে।
উনিও নেমে আসছে, আমিও আমার থেকে বেড়ে যতটুকু পারছি আমি করছি।
এবং উনি ওনার বাজার ডাউন হওয়ার আগে যে দামটা উঠছে উনি ওই দামটাই দিছে, যেটা এর আগে কাস্টমার এসে বইলা গেছে সেই দামটাই দিয়ে গেছে।
তার মানে তুলনামূলকভাবে আপনি এখন বাজারে নাই,
উনি ন্যায় ন্যায় করছে, উনি ন্যায় করছে।
মানে এই অবস্থানে বলছেন নাই করছে,
না না, এই ন্যায়টা কেন বলতেছি, মানে উনি কিন্তু ওই যে আইসাই বলে নাই যে ভাই দিলে দাও নাহলে যাও গা।
দিলে দাও না দিলে জায়গা।
হ্যাঁ, উনি ওনারা যে দুই ভাই আসছে, ওনারা বাচ্চারাও নিয়ে আসছে, ওনাদের সাথে কথা বলে তারপর, এবং ভাই হচ্ছে ভাই ভাই মার্কেটটা বুঝছে যে বাজারটা হয়তো আপ হইতে পারে ডাউন হইতে পারে, তো উনি হচ্ছে ওনার নসিবটাকে উনি মেনে নিছে।
ভাই একজন নারী ক্রেতা আছে এখানে, উনি দশ লাখ টাকা গরু বলছে, গরু বিক্রি করেন নাই এই হাটে। এখন আপনারা এই গরুটা যে ক্রয় করে নিয়ে গেলেন,
ভাই ওইটা ভাইরাল, ওই বিষয়ে আমি মানে মন্তব্য করব না।
ও ভাইরাল বিষয়ে মন্তব্য করতে চান না তো ভাই আপনি কতটা খুশি?
না না না,
আমি যথেষ্ট হ্যাপি, মানে যে বিক্রেতা ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে এবং ওনার নমনীয় ব্যবহার এবং আমাকে মনোমুগ্ধ করছে, যার কারণে আমি বাজেটটা বাড়াইছি এবং উনিও দিতে পারছে, উনিও সহানুভূতিশীল হয়ে আসছে, এই জন্য বাস শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ কিনে ফেললাম।
ভাই বলতেছে টি টোয়েন্টি ম্যাচ হয়েছে,
হ্যাঁ, এরকমই হতেই পারে, কারণ আমার নসিবে আছে, আমি হয়তো বা সপাটে ছক্কা মেরে দিছি।
তার মানে এটা কত টাকা দিয়ে কিনলেন ভাই?
ভাই
আলহামদুলিল্লাহ বলে একটা ই দিয়ে দেন, আদর করে দিয়ে দেন।
সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে চার।
জি
ভাই খুশি?
আমি হ্যাপি বাজার হিসাবে আল্লাহ আমাকে যতটুকু রিজিকি নসিবি রাখছে আমি হ্যাপি, আলহামদুলিল্লাহ।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। ওকে একটা থাপড় দিয়ে দেন ভাই, একটা থাপড় দিয়ে দেন, তোর সাথে। আরে মনে বড় কষ্ট, তারপরও কিছু করার নাই, বাজার যেমন সেই সুবাদে বানিল গরুটা বিক্রি হয়ে গেল।
আসেন।
দর্শক গরুটাকে এখনই নিয়ে যাবে। এই যে ক্রেতার হাতে দড়ি, এক কথা চলে গেল দর্শক, চক্কা, এক কথা বলা যায় চক্কা মেরে দিল ভাই। দর্শক এই যে সাড়ে চার লক্ষ টাকা না, সাড়ে চার লক্ষ টাকায় দর্শক এই মাত্র গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছে ক্রেতা।
সাড়ে চার লক্ষ টাকা।
এক কথায় বলা যায় ক্রেতা এবার মারলেন চক্কা এবং বোল্ড হয়ে গেলেন বিক্রেতা। গরু যাবে না ভাই, ভাই গরু তো যাবে না, যাবে? বারে বাহ। দর্শক এই দেখুন বিগ সাইজের বিগ সাইজের ষাঁড় গরুটা মানে চলে যাচ্ছে দর্শক। গাবতলী হাট থেকে এই মাত্র বিক্রয় হয়ে গেল সাড়ে চার লক্ষ টাকার ষাঁড় গরু। এই মুহূর্তে গাবতলী হাটে বড় বড় যে গরুগুলো রয়েছে সেই গরুগুলা কিন্তু দর্শক এখন ক্রেতার দখলে। আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের গরু, এই গরুটা সাড়ে চার লক্ষ টাকা দিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে দর্শক। আমরা আপনাদেরকে দেখাই, সাড়ে চার লক্ষ টাকায় এই গরুটাকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন দর্শক। বাজার এখন ক্রেতার দখলে। এক কথা বলে প্লান্টিক গোল, সিক্স মেরে দিলেন ক্রেতা দর্শক।